আসসালামু আলাইকুম। আশা করি সবাই শীতের ছুটিতে খুব ভালো আছেন। আমরা ভালো আছি। এই প্রথম আমি আমার ছেলেকে নিয়ে কক্সবাজারে আসলাম। আমরা খুব ভালো সময় কাটিয়েছি। আমরা ঢাকা থেকে কক্সবাজার সরাসরি টিকিট পাইনি। আমরা ঢাকা থেকে প্রথম চট্টগ্রামে এসেছি, তারপর হচ্ছে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেনের টিকিট কেটে এসেছি। অনলাইনে যারা টিকিট কাটবেন, এই জিনিসটা খেয়াল রাখবেন, অনেক দ্রুত টিকিট কাটতে হয়। তাই যদি কোনো কারণে টিকিট নাও কাটতে পারেন, আপনারা ভেঙে ভেঙে আসতে পারেন। তো আমার ছেলে খুব আনন্দ করেছে, সে বিচে এসে বিচের স্যান্ড দিয়ে খুব খেলাধুলা করেছে। আর আমরা কর্ণফুলী নদীর উপর দিয়ে যখন ট্রেন আসছিল, সে বাইরের দৃশ্য দেখে খুব খুশি। সে বারবার বলছিল, ভাবছিল যে এটাই মনে হয় কক্সবাজার, সে নামতে চাচ্ছিল। যাই হোক, অবশেষে যখন আমরা এসে পৌঁছলাম, আমরা আমাদের নিজেদের হোটেলে উঠেছিলাম, বেস্ট ওয়েস্ট হেরিটেজ কোরাল রিফের হোটেল। তো ওখানে আমাদেরকে প্রথমে welcome drinks দেওয়া হয়, তারপর আমরা আমাদের রুমে যাই। আপনাদের সাথে আমাদের রুমের কিছু ভিডিও শেয়ার করছি। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, এটা আমাদের ভালো লেগেছে। তো আপনারা চাইলে বেস্ট ওয়েস্টের এই হোটেলে উঠতে পারেন। এটা কলাতলিতে অবস্থিত, পড়শি রেস্টুরেন্টের অপোজিটে। আর আমরা যেহেতু আমাদের হোটেল থেকে এই রেস্টুরেন্টটা কাছে ছিল, তাই দুপুরের খাবার আমরা পড়শি রেস্টুরেন্টে খেয়েছি। তো কক্সবাজার আসা মানে হচ্ছে লইটা ফিশ সবাই খেয়ে থাকে, তো আমরাও ঠিক সেরকমই আমাদের খাবারের মেনুতে ওই আইটেমটি ছিল। তো যাই হোক, দুপুরের লাঞ্চ করার পর আমরা ডিনারের জন্য ফিশ আইটেম চয়েস করেছিলাম। আমরা টুনা ফিশের বারবিকিউ নিয়েছিলাম, সাথে নান আর পরোটা, ওটাও মোটামুটি ভালো লেগেছে। তারপর সাথে মেজবানও ট্রাই করেছিলাম। তো মেজবান খাওয়ার পর মনে হয়েছে যে টুনা ফিশের চাইতে মেজবানটা অনেক বেশি ভালো লেগেছে। তো এগুলো হচ্ছে আমার মেয়ে ছোট ছোট ভিডিও নিয়েছে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার জন্য, হোটেলের বিভিন্ন কর্নারগুলো, কফি কর্নার, আর এগুলো হচ্ছে ভর্তার আইটেম দেখতে পাচ্ছেন। আমরা ভর্তার আইটেম নিয়েছিলাম আর আমার ছেলের জন্য চিকেন অর্ডার করেছি। তবে পৌষি রেস্টুরেন্টের খাবার আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আর ওদের সালাদ আর হচ্ছে ডাল আর হচ্ছে গিয়ে আচারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে আমার হাজব্যান্ডের কাছে খুব ভালো লেগেছে, সেই জন্য আমি বললাম এক একজনের টেস্ট এক এক রকম হয়। আর আমার ছেলের জন্য চিকেন নিয়েছি, ওটাও ভালোই ছিল, ডালটা অনেক ভালো ছিল। তো আসলে আপনারা খেতে পারেন, অন্যান্য আইটেমও পাওয়া যায়, ফালুদাও দেখেছিলাম। এরপর আমরা আমাদের হোটেলে যখন ব্যাক করে দুপুরে এসেছিলাম, তখন অল্প সময়ের জন্য সুইমিং পুলে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। রাতে ডিনারে আমরা এই দেখতে পাচ্ছেন কক্সবাজারের সুন্দর।
শেষ করলাম না। পরে ওই মাছও খাইলাম, মেজবানও খাইলাম, কি জানি একটা কম কম লাগছে।
আমার কাছে খুবই খারাপ যে কাপড় চোপড় ময়লা হয়ে যায় সেটার জন্য, তবে চেষ্টা করবেন আলাদা ব্যাগ ক্যারি করার জন্য। আর যখন আমরা রাতে ডিনার শেষ করে হোটেলে ব্যাক করছিলাম, এসে দেখি এখানে গানের প্রোগ্রাম হচ্ছে, লাইভ গানের প্রোগ্রাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।